আমার খান কারো আত্মীয় স্বজন যদি বিএনপির নেতা থাকে, এই পরিচয়ের কারণে তাকে আপনার বঞ্চিত রাখা হয়েছে। এই ষোলো সতেরো বছর কোন প্রমোশন পোস্টিং দেওয়া হয়। এখন এরা অনেকেই হয়তো প্রমোশন পেয়েছেন কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে না, গড়িমসি করা হচ্ছে। অনেককে প্রমোশন দেওয়া হয়নি, কারণ তার হয়তো মামার শ্বশুর আওয়ামী লীগ করতো, এই কারণে সে ষোলো বছর এক পদে এক পদে চুপচাপ তাদেরকে থাকতে হতো। তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় এমন ভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা, শুধু অপেক্ষা করছে যে হাসিনা বলেছে না আমি কাছাকাছি আছি, এই কাছাকাছি বলাতে ওরা এখন ঘাপটি মেরে থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসনকে এবং গণতান্ত্রিক শক্তিকে ব্যাহত করার জন্য, তাদের কাজকর্ম ব্যাহত করার জন্য তারা এইভাবে গোপনে চক্রান্ত ষড়যন্ত্র করে। যাই হোক বন্ধুরা, আমরা ষোলো সতেরো বছর লড়াই করেছি, চক্রান্তকারীরা চক্রান্ত করে এবং তাদের প্রভুদের কাছ থেকে মদত নিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিল শেখ হাসিনা। এই কারণেই তিনি মানে জনগণের ভোট নেওয়ার চাইতে তিনি নির্বাচন, ভোট এই সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে তিনি তার মন মতো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে তিনি র্যাব পুলিশকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। হাজার কোটি টাকা লুট করেছে জনগণের বুকে গুলি চালিয়ে। তাই বন্ধুরা আমার, এত নিপীড়ন, এত অত্যাচার, এত গুলি বুকে নিয়ে আজকে সারা দেশে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে পা হারিয়েছে। এদেরকে দীর্ঘদিন ধরে আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক দেশনায়ক তারেক রহমান, যিনি এই গণ আন্দোলনের পটভূমি নির্মাণ করেছেন, যিনি তার দৃঢ় নেতৃত্ব দিয়ে এই গণতান্ত্রিক সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে এবং তার নেতাকর্মীকে অংশগ্রহণ করিয়ে তিনি সাফল্যের দ্বার প্রান্তে যিনি নিয়ে এসেছিলেন তারেক রহমান, তার মানবিক এবং সামাজিক যে সহায়তা প্রদান, এইটা আজকে সারা দেশের মানুষ, জনগণ এবং আমরা বিএনপির যারা নেতাকর্মী, আমরাও অত্যন্ত মুগ্ধ, আমরাও অত্যন্ত অনুপ্রাণিত যে দশ বারো তেরো বছর ধরে তিনি গুম হওয়া পরিবার, আপনার ক্রস ফায়ারের শিকার পরিবার, পঙ্গু পরিবার এবং শহীদ পরিবারদেরকে, শহীদ পরিবারদেরকে তিনি সহায়তা করছেন এবং এটিকে আরো সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, এটিকে খুব দ্রুতভাবে তাদের বাসায় পৌঁছানোর জন্য তিনি একটি সংগঠন তৈরি করেছেন আতিকুর রহমান রুমনের নেতৃত্বে, লিটনের নেতৃত্বে, যেটা প্রধান পৃষ্ঠপোষক তিনি, এবং তাদের মাধ্যমেই আমরা সারা বাংলাদেশ এবং অন্যান্য সারা বাংলাদেশে যারা যেখানে আজকে অসহায় অবস্থায় সন্তান, যে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে বিরোধী দল এবং ভিন্ন মতের প্রতি উপহারটা দিয়েছে, সেই উপহারটা হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের পা পঙ্গু করে দেওয়া, হাত ভেঙে ফেলা, চোখ অন্ধ করে দেওয়া অথবা পৃথিবী থেকে তুলে দেওয়া। নিঃশব্দে নীরবে বাংলাদেশের জনপদের পর জনপদে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, যারা আইনের শাসনের পক্ষে কথা বলেছেন, যারা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলেছেন, তারা অনেকেই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী এবং তার পেটুয়া বাহিনী যুবলীগ, ছাত্রলীগ, সবই হিটলারের গেস্টাপো বাহিনীর আদলে তিনি এই কাজটি করেছেন অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুর। কেউ গুম হয়েছেন, খুনের কথা তো বলেছি, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, কেউ বাকি নাই।
যে এইসব আর মানে গোপন রাখা যাচ্ছে না। আমরা আমরা যখন যাচ্ছি সেখানে সাংবাদিকরা জেনে যাচ্ছে, সবাই জেনে যাচ্ছে। আমি আপনার কাছে এই মহান নেতার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
আমাকে চেষ্টা করতে হবে হাসিবুর রহমান রোমনকে আমি বলার।
এই চাপো, এই চাপো। এই আর যাইয়েন না, এই মোবাইল, এই সরো ভাই, সরো। এই গেঞ্জি, এই গেঞ্জি, এই গেঞ্জি মোবাইল, সরেন। এই আপনি যাবেন। এই মোবাইল, গেঞ্জি মোবাইল, সরেন, যাবেন, যাবেন। মাস্টারে এই যে চাবি না, চাবি দিচ্ছে যে, চাবিটা একটু ধরেন, চাবিটা একটু ধরেন। সামনে গেলেন।